কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সভা দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের। খেটে খাওয়া মানুষের প্রাপ্য টাকার দাবিতে আন্দোলন। এদিন প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো দাদপুর অঞ্চলে ভাগ্যবন্তপুর বাজার। আসন্ন লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, শাসক দল তৃণমূল কংগ্রেস প্রতিবাদ সভার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে খেটে খাওয়া মানুষের দাবি দেওয়া নিয়ে, বিশেষ করে 100 দিনের টাকা, আবাস যোজনার ঘর, এছাড়া ডিজেল পেট্রোল মূল্যবৃদ্ধি নিয়ে। দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সভা আয়োজন হয় ভাগ্যবন্তপুর বাজারে। কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে। সভায় অংশগ্রহণ করেন ব্লক সভাপতি শম্ভু ঘোষ, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad, panchayat সমিতির সহসভাপতি মেহেদি হাসান, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, কর্মাধ্যক্ষ আছের আলী মল্লিক, দাদপুর পঞ্চায়েত প্রধান মনিরুল ইসলাম, উপপ্রধান আব্দুল হাই, অঞ্চল সভাপতি আমিরুল ইসলাম, যুবনেতা মনিরুজ্জামান, কর্মাধ্যক্ষ মান্নান আলী, রেজাউল করিম, কর্মাধ্যক্ষ মানস ঘোষ। শম্ভু ঘোষ বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে এই যে কাজটা করছে, এটা করা উচিত নয়, কিন্তু করছে। আমরা মাইকের মধ্যে দিয়ে প্রতিবাদ করছি। প্রধানমন্ত্রীর নাম না করে বলেন, 2014 সালে প্রতিশ্রুতি দিয়েছিল, তা রাখতে পারছে না বলেই তাই ঘুরিয়ে দাও, গুলিয়ে দাও, তার জন্য এই সব কাজ করছেন। কিন্তু তিনি এও বলেন, ভারতবর্ষ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশের মানুষ রুটি, কাপড়, মাকানের দাবিতে রাস্তায় নেমেছে ইন্ডিয়া জোটের হাত ধরে। আমরা সেই পথেই রাস্তায় নামব।
অন্যরা অনেক কিছু করবে। আবার একটু আগে আমার মিটিংয়ে বললাম, এটা উচিত নয়। এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে এই যে কাজটা করছে, এটা করা উচিত নয়। উনি করছে, আমরা তো মাইকের মধ্যে দিয়ে তার প্রতিবাদ করছি, তার প্রতিবাদ করছি। আর ওরা ঘোরাবে। 2014 যা প্রতিশ্রুতিগুলো দিয়েছিল একটাও রাখতে পারছে না, তাই ঘুলিয়ে দেওয়া, ভুলিয়ে দেওয়া, তাই জন্য এই সমস্ত ঘটনাগুলো করছে। ভারতবর্ষের মানুষের জিনিস কিন্তু পছন্দ হবে না। আমরা বলছি যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে হবে। ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি শান্তিপূর্ণভাবে দেশ থাকবে, আমাদের হিন্দু, মুসলিম, শিখ, সাই, এবং রুটি, কাপড়, মকান, তার দাবিতে যে ইন্ডিয়া জোট, আমরা সবাই মিলে এই লড়াইটা কিন্তু আমরা লড়ব। যিনি প্রতিশ্রুতি দেয় আর যদি প্রতিশ্রুতি পূরণ না করে, তাকে মানুষ কি বলবে? প্রতারক বলা হয় তো। নির্বাচনী ম্যানিফেস্টো খুলুন, নির্বাচনী ম্যানিফেস্টো খুলুন, বছরে 2 কোটি চাকরি, 15 লক্ষ টাকা, জিনিসপত্র আজকে দিন সস্তা হবে সব, পেট্রোল 62 টাকার পেট্রোল 107, 74 টাকার পেট্রোল 107, 62 টাকার ডিজেল 100 পার হয়ে গেল। তাই তার সেই প্রতিশ্রুতি কি বজায় রাখলো?
দেখুন, তৃণমূল দলটা তৈরি হয়েছে মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষের কাজ করার জন্যই এই দল। আর এই দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার ইতিহাস দেখুন, তার আন্দোলন দেখুন, তার একটাই কাজ মানুষের পরিষেবা, মানুষের জন্য, মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট তার কাজ। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ আন্দোলন, তিতিক্ষা ত্যাগের মধ্যে দিয়ে দলটা তৈরি হওয়ার পরে 2011 থেকে আজকে 2023-এর শেষ মানে লগ্নে, আর কয়েকদিন পরে 2024 লোকসভা নির্বাচন। আপনি বলুন, দুয়ারের সরকার শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে পৃথিবীতে কোনো সরকার এরকম করেছে যে সরকার মানুষের কাছে যাচ্ছে, একটা অসহায় মানুষের পরিষেবা একদম অঞ্চলে অঞ্চলে পৌঁছে যাচ্ছে, বুথে বুথে পৌঁছে যাচ্ছে? নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আপনি দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার কেউ করেছেন? খাদ্যসাথী কেউ করেছে? ঐক্যশ্রী কেউ করেছে? সবুজ সাথী কেউ করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। কারণ মমতা হ্যায় তো মুমকিন হ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মানে সম্প্রীতি, মমতা বন্দ্যোপাধ্যায় মানে ঐক্য, মমতা বন্দ্যোপাধ্যায় মানে একতা, আর মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মের সমন্বয়ের প্রবর্তক, যেটা আমার প্রিয় নেতা বলছিলেন, আমাদের শম্ভু ঘোষ, যিনি ব্যাখ্যা করছিলেন, টিএমসি, টেম্পল, মস্ক এবং চার্চ, এটাকে নিয়েই তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেস এগিয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। কারণ মানুষের দল, মানুষের সরকার। যারা মুখ খুললে মিথ্যে কথা বলে, একদিকে মিথ্যা আর একদিকে উন্নয়ন। মানুষ সবসময় উন্নয়নের সঙ্গে থাকবে, সত্যের সঙ্গে থাকবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হচ্ছে বেদবাক্যের মতো। সেই জন্য বললো, যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে তাদেরকে কি বলে, আর যারা পেছন দিক দিয়ে ছুরি মারে তাদেরকে কি বলে? মীরজাফর, গাদ্দার, বেইমান। এখন মীরজাফর, গাদ্দার, বেইমান, মিথ্যে কথা এদের নিয়ে চলছে। মানুষ এদেরকে কোনোদিন গ্রহণ করবে না।
দিনের বকেয়া টাকা এবং আবাস যোজনার টাকা সত্যি কি বাংলা ফিরে পাবে 100 দিনের কাজের টাকা লোকসভা ভোটের আগে?
মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন দলটা তৈরি করেছিলেন গান্ধী মূর্তির পাদদেশে মানুষকে নিয়ে, সে মানুষ যখন বঞ্চিত হচ্ছে, মানুষ সাধারণ 100 দিনের কাজ করে কারা? যারা দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের টাকা দিল্লির সরকার আটকে রেখে শুভেন্দু অধিকারীকে খুশি করতে চাইছে। তা এটা মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিয়েছে দিল্লির পার্লামেন্টের অলিন্দে যে বিজেপি সরকার সাধারণ মানুষকে বঞ্চিত করছে, তৃণমূলের কিছু যায় আসে না, কিন্তু সাধারণ মানুষের যখন স্বার্থ বিঘ্নিত, মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলনের ঢেউটা তুলেছেন, দেখবেন লোকসভা নির্বাচনের আগে টাকা ছাড়বে।
সাধারণ মানুষ কি রায় ভোটে দেবে?
অবশ্যই। বাঙালিরা কোনোদিনই কারোর কাছে মাথা নত করেনি। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে বাদল, বিনয়, দীনেশ, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, যারা অত্যাচারী ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে পারে, তারা আমাদের লড়াই শিখিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্তরসূরি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা লড়াই জারি রেখেছি আমাদের নেতা শম্ভু ঘোষের নেতৃত্বে, হাজি নুরুল সাহেবদের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এ লড়াই আমরা যতদিন না আমরা জয় হাসিল করতে পারবো, এ লড়াই চলবে। এবং অবশ্যই দেখবেন, বিগত কয়েকদিন আগেই দিল্লিতে টিম এসেছিল, সেই টিমের সদস্য হুগলির বলাগড় ব্লকের একটি পঞ্চায়েতে গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ে স্বীকার করতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, মানুষের ঘরের দরকার, ঘরের অবস্থা খুবই খারাপ, কিন্তু দিল্লির সরকার টাকা আটকে রেখেছে। এ তো সেম সাইড গেমের মতো। বিজেপির পাঠানো প্রতিনিধি দল উল্টে বলছে বাংলার মাটি দাঁড়িয়ে মমতা ব্যানার্জির যে আন্দোলন, অভিষেক ব্যানার্জির যে অভিযোগ, সেটা সত্য। এর থেকে বড় জয় আর কি হতে পারে? অবশ্যই এটা হচ্ছে গিয়ে গণতান্ত্রিক সংগ্রামের একটা দিশা। চিঠির মাধ্যমে প্রতিবাদ হবে, বিধানসভার ভিতরে প্রতিবাদ হবে, লোকসভার ভিতরে প্রতিবাদ হচ্ছে, দিল্লির যন্ত্রে মন্ত্রে প্রতিবাদ হচ্ছে, কলকাতার প্রত্যেকটা এমন কোনো পঞ্চায়েত নেই, এমন কোনো গলি নেই, গ্রাম নেই, মফস্বল নেই যেখানে প্রতিবাদের ভাষা সোচ্চারিত হচ্ছে না। প্রতিবাদ হবে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, তাদের নেতৃত্বে যে তাদের উত্তরসূরি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই জারি রেখেছেন, সে লড়াইতে আমরা জয়ী হব, এটা আমরা দৃঢ় বিশ্বাস তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে।